মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের নতুন আপডেট এসেছে। চলুন দেখে নিই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোতে পারে। তবে এবার কিন্তু একটু উল্টোটা হতে পারে, অর্থাৎ মাধ্যমিকের আগে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের একটা চিন্তা ভাবনা চলছে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে। আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব, আপনারা অবশ্যই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক নিয়ে বড় আপডেট, ভোট পর্বের মধ্যেই ফল প্রকাশের সম্ভাবনা। কি বলছে সংসদ সূত্রে খবর, উচ্চ মাধ্যমিকের নম্বরে এন্ট্রি এবার অনলাইনে করা হয়েছে। বুধবার সর্বশেষ আপডেট অনুযায়ী আর মাত্র 250 পরীক্ষার নম্বর এন্ট্রি করা বাকি রয়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার বড় খবর কি বলছে? বলছে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হয়ে যেতে পারে মাধ্যমিকের ফল প্রকাশের আগেই। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রে মারফতে তেমনই জানানো যাচ্ছে। সূত্রের খবর, লোকসভা ভোট পর্বের মধ্যেই প্রকাশিত হতে পারে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। এখন পর্যন্ত সংসদ সূত্রে যা খবর তাতে এপ্রিল মাসের, ভালো করে শুনবেন, এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে উচ্চ মাধ্যমিক ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে বলে জানা যাচ্ছে। সেক্ষেত্রে ফল প্রকাশের 15 দিনের পর পরীক্ষার মার্কশিট দেওয়া হবে, ঠিক আছে। অর্থাৎ কিন্তু এখানে ফল প্রকাশিত হয়ে যাবে আগে, অর্থাৎ এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে কিন্তু উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হয়ে যাবে, তার কিন্তু 15 দিন পর মার্কশিট দেওয়া হবে। সংসদ সূত্রের খবর, উচ্চ মাধ্যমিক পরীক্ষার নম্বর এন্ট্রি এবার অনলাইনে করা হয়েছে। বুধবার সর্বশেষ আপডেট অনুযায়ী আর মাত্র 250 পরীক্ষার নম্বর এন্ট্রি করা বাকি রয়েছে। অর্থাৎ শুধুমাত্র 250 পরীক্ষার নম্বর এন্ট্রি করলেই কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা রেডি হয়ে যাচ্ছে। সেটা হয়ে গেলে এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহে উচ্চ মাধ্যমিক ফল প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানা যাচ্ছে। তো এই ফল প্রকাশের কিছুদিন অর্থাৎ 15 দিন পর কিন্তু মার্কশিট দেওয়া হবে। তারপরে কি বলছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হয়ে যাওয়ার পর আগামী মাসের মাধ্যমিকের ফল প্রকাশ হতে পারে বলে খবর। সূত্রে মারফতে জানা যাচ্ছে মে মাসের দ্বিতীয় সপ্তাহে, অর্থাৎ তৃতীয় সপ্তাহে কিন্তু এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহে কিন্তু উচ্চ মাধ্যমিক ফল প্রকাশিত হয়েছে এবং তারপরে কিন্তু মে মাসের দ্বিতীয় সপ্তাহে, এখানে তাই বলছে দ্বিতীয় সপ্তাহে কিন্তু মাধ্যমিক ফল প্রকাশ সম্ভাবনা রয়েছে। উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে যেমন আনুষ্ঠানিক ফল প্রকাশের পর দিন 15 সময় লাগে মার্কশিট হাতে পেতে, মাধ্যমিকের ক্ষেত্রে সেরকম না হওয়ার সম্ভাবনা বেশি। এখন পর্যন্ত যা খবর, ফল প্রকাশের দিনই মাধ্যমিকের পরীক্ষার মার্কশিট দেওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মাধ্যমিকেরটা কিন্তু মার্কশিট সাথে সাথে দিয়ে দেওয়া হবে, এমনই কিন্তু মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে খবর। অর্থাৎ আমরা এখানে দেখতে পেলাম উচ্চ মাধ্যমিক ফল প্রকাশ কিন্তু এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে হয়ে যাচ্ছে এবং মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিন্তু মাধ্যমিকের ফল প্রকাশ হবে। এটা এবার কিন্তু উল্টোটা হচ্ছে প্রতি বছরের ন্যায়। এই ছিল আজকের একটা গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল।